বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই। আমি সে সময় বলতাম যে বিদ্যুতের এমন অবস্থা শেখ হাসিনা করবে।
এই আওয়ামী লীগের এমপি দেহ না, তোমরা না বলছিলা বিদ্যুৎ কাঁচার মধ্যে ফেরি কইরা বেচবা গ্রামে গ্রামে, বিদ্যুৎ চাই বিদ্যুৎ চাই, কেউ বিদ্যুৎ নিবে না, লাগবে না। চব্বিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ তৈরি করেছেন আপনারা বলছেন, তৈরি করার জন্য ফ্যাক্টরি দিচ্ছেন, ফ্যাক্টরি বুঝছেন তো, মানে বিদ্যুৎ বানানি ফ্যাক্টরি। কি রে বলে রেন্টাল, কি rental power plant, quick rental power plant. এটি কারা পাইছে? আওয়ামী লীগের ব্যবসায়ীরা পাইছে। চুক্তি হয়েছে কি জানেন? এই আওয়ামী লীগের ব্যবসায়ী, তোমাকে রেন্টাল পাওয়ার প্ল্যান্ট দিলাম, কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট দিলাম, তুমি বিদ্যুৎ তৈরি করবা আর সরকার তোমার কাছে বিদ্যুৎ কিনে পাবলিকে দিবে। পাবলিকে যদি দেয় বিদ্যুৎ কিনে দিবে, কিনে দিলে কই দিয়ে দিবে? হাওয়ার উপর দিয়ে দিবে নাকি তার দিয়ে দিবে? তার দেয়া, তারের খবর নাই, তার দিয়ে খবর নাই, বিদ্যুৎ সঞ্চালন লাইনের খবর নাই। চুক্তিতে আছে যে প্ল্যান্টওয়ালা তোরে যে দিছি বিদ্যুৎ বানাইবে, বিদ্যুৎ বানাইলে আমি তো নিতে পারতামই না ব্যাককল, তোরে এই যে বিদ্যুৎ কিনতে পারবো না, জরিমানা স্বরূপ তোরে বয়া বয়া জরিমানা দেম, জরিমানা তুই আর আমরা ভাগ করে খাইয়াম। এই জরিমানা গত বারো বছরে জরিমানা স্বরূপ rental quick quick rental power প্ল্যান্টের নব্বই হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। নব্বই হাজার কোটি টাকা। পার্লামেন্টে আমি বললাম, এই বিদ্যুৎ প্রতিমন্ত্রী, নব্বই হাজার কোটি টাকা যে রেন্টাল এবং কুইক রেন্টালের নামে আপনারা লুটপাট করলেন, এর জবাব দেন। আঙ্গি মাঙ্গি আলাপ করে জবাব দিতে পারেন, আঙ্গি মাঙ্গি আলাপ করে, বুঝছেন, হাঙ্কি মাঙ্গি আলাপ করে জবাব দিতে পারে না।